বলিউডের Star Kid বাবিল খান, ইরফান খানের ছেলে, আচমকাই খবরের শিরোনামে।
Bollywood is the most fakest, fakest, fakest.
Social মিডিয়ায় বাবিল খানের একটি ভিডিও ভাইরাল হয়। দেখা যায় মানসিকভাবে বিধ্বস্ত বাবিল। ভিডিওয়ে তাকে কাঁদতে দেখা যায়। Bollywood এর বিষয়ে বেশ কিছু মন্তব্য করেন।
I have so much more to give you.
Babil Khan কি একাকিত্বে ভুগছেন? তাঁর কি কোনো বন্ধু নেই? পোস্ট করা ভিডিও অন্তত সেরকমই ইঙ্গিত করছে। একই সঙ্গে পোস্টে নাম করেই Bollywood এর কয়েকজন কলাকুশলীকে নিশানা করেন বাবিল। অরিজিৎ সিং এর মতো তারকার নামও করেন তিনি।
I just want, I just want you guys to know that there are people like Shanaya Kapoor and Ananya Panday and Arjun Kapoor and uh, Siddhant Chaturvedi and Raghav Juyal and Adarsh Goyal and Arijit Singh and
মানসিক অবসাদ নিয়ে এর আগেও কথা বলতে দেখা গিয়েছে বাবিলকে। বাবিলের মানসিক অসুস্থতা নিয়ে নেটপাড়ায় হইচই, অনেকেরই এ নিয়ে হাজারো প্রশ্ন।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
পরে বাবিল তার পোস্ট ডিলিট করেন, ইনস্টা অ্যাকাউন্টও সরিয়ে নেন। ভিডিও ভাইরাল হতে এক বিবৃতি জারি করা হয়। বাবিলের টিম লিখিত বিবৃতিতে জানায়, গত কয়েক বছরে বাবিল ওর কাজের জন্য অনেক ভালোবাসা ও উৎসাহ পেয়েছে। কাজ ছাড়াও মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনার জন্য ওর প্রশংসা হয়েছে সব জায়গায়। বাবিলের জীবনেও বাকিদের মতো খারাপ হিসেবেই এই দিন এসেছে। ওর শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, বাবিল সুস্থ রয়েছেন এবং এখন আগের থেকে ভালো বোধ করছেন। বাবিলের মা সুতপা শিকদার ঘটনার পর সমাজ মাধ্যমে পোস্ট করেন, বাবিলের ভিডিও বার্তার বক্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে। যে সব তারকার নাম করেছেন তাদের চরিত্র বা ব্যবহার নিয়ে খারাপ কিছু বলতে চাননি বাবিল, বরং ওই সব তারকারাই Bollywood এর ভালো চান এমনটাই বলতে চেয়েছেন। বাবিল ও সমসাময়িক অভিনেতাদের কৃতজ্ঞতা জানাতে চেয়েছেন, যার ভুল ব্যাখ্যা হয়েছে। ভারতীয় ছবির জন্য প্রত্যেকের অবদান রয়েছে, বাবিল প্রশংসা করার জন্যই বলেছেন। রবিবার রাতে নিজের ইনস্টায় ফেরেন বাবিল খান। প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে স্টোরিতে তাঁর বিবৃতি শেয়ার করেন। লেখেন, তিনি ক্লান্ত, তাই এর বেশি কিছু বলার শক্তি তাঁর নেই। সহযোগীদের উদ্দেশ্যে জানান, তিনি প্রত্যেককে শ্রদ্ধা করেন। বাবিলের বন্ধুরা অনেকেই তাঁর পাশে দাঁড়িয়েছেন।